আপনাদের বাড়িতে অচেনা এক ব্যক্তি আসে, যিনি প্রতারণা করে আপনার কাছ থেকে আপনার সোনা, আপনার গহনা, আপনার টাকা পয়সা নিয়ে যায়। আমরা একটু সেই সম্পর্কে আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই।
আচ্ছা, আমার কাছ থেকে আমি এই খালপাড়ে ছিলাম, এক ব্যক্তি আয়, হ্যাঁ, কালো মাতন খাটো আইয়ে বলছে আমি পঙ্গু, মার পেট থেকে পঙ্গু পয়দা হয়েছি, আমার জবান ছিল না, আমার পাও লুলো ছিল, আমি এই চান বাবার মাজারে থেকে আমি ভালো হয়েছি। আমার চান বাবার মাজারে আমি এই কাগজ 3 দিন ধুইয়া পানি খাসলে যে কোনো ন্যায় করে সব ভালো হয়ে যাবে। সেরপর আমি এই কাগজ ওখানে নিয়ে আসছি, আমার পিছে পিছে সেই লোক আইছে, লাইয়া আতনা আমার খোলা ছিল, আতনায় বসছে। বসার পর মা এক গ্লাস পানি আনেন, আপনার ধর্ম, আপনার ঘরে তাবিজ আছে, আপনার নাতি অসুস্থ, আপনি ই দেখান ও দেখান, দেখার পর আপনার অসুস্থ, আপনার কেউ ক্ষতি করছে, আপনার ঘর তাবিজ আছে। আমি বলছে তাবিজ আছে, যে টাকা না খায় সে কাছে থেকে উঠেবে না। আমি কই এবার তো কেউ উঠাইবে না, হ্যাঁ, কোন আপনি উঠাই দেন। হ্যাঁ, তখন আমি বলছি আমি তাবিজ উঠান, বলে তাবিজ তো আমি খারাপ করে দিয়েছি, হ্যাঁ তাবিজ আর নাই, খারাপ করে দিয়েছি তাবিজ। এখন আপনার যে টাকা টোকা থাকে আপনি আনেন, আমি ও ফুদিয়ে দেবো, আপনার কোনো 3 দিন বাড়ি করবেন না টাকা, 3 দিন না বাড়ি করলে ওই টাকা ডবল হয়ে যাবে, মসজিদে মাদ্রাসা দান করবেন, আপনার নাতির কেউ উদ্ধার চাইলেও বলবেন না দেবো না, আমার টাকা নাই। হ্যাঁ, আমি যে ও বলছে হ্যাঁ হ্যাঁ বললে আমি সব কিছু আমার নিজে হাতে বাড়ি করে দিয়ে দিছি। এখন কি করছে না করছে, তারপর ও যাওয়ার পর
আচ্ছা, আপনার সামনে কি কি পুড়েছিল?
পড়ছে ওই টাকাগুলো সাদা একটা কাগজে পেঁচাইছে, পেঁচাবার পর বলছে আপনি রাইখে আসেন, আমি রাইখে আসছি। তারপর বলছে আপনি জিনিস নিয়ে আসেন, আপনি জিনিসে ফু দিয়ে দেবো। তারপর ওই জিনিসের ডাব্বা আমার দাও দিয়ে খুলছে, টাকা ইয়ে টাকাই বলছে কিরম রাখছেন কি জং পরে। আমি আপনি প্রথম বলছে আপনি টোরে নিয়ে বসেন, আমি টোরে নিচ্ছি, আমার হাত থেকে টাইনে নিয়েছে, টাইনে নিয়েছে। আমি তখন আমার কি বলবো যে আমি কিছুই বলতে পারি না, আমি চাই চাই দেখি, আমি বলছি এদিক দেন জিনিস আমার এদিক দেন। টাকাগুলো সাদা একটা কাগজে পেঁচাইয়ে বলছে এ টাকা এ কি পুরি, আমি বলছি টাকাগুলো কেন পড়েন? বল।
আচ্ছা, টাকা পোড়ার পরে আপনাকে এইগুলো দেয়, এই তো কাগজগুলো।
হ্যাঁ, কাগজগুলো আগেই দিয়েছিল, কাগজগুলো দিয়ে বলছে যে 3 দিনে কাগজ ধুয়ে পানি খাবেন, যে কোনো ন্যায় করে যে কোনো ন্যায়তে খাবেন ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এই কাগজগুলো দিয়ে কি বলছে আপনাকে? আচ্ছা, এরপরে উনি আপনার সামনে আগুনে পুড়ল, পোড়ার পরে তখন আপনার নাতি কোথায় ছিল?
কাগজগুলো পড়লো, নাতি ছিল, নাতির আবার একটু পানি পরে দিয়েছে, বলছে এই পানি আনো, পানি তোমরা ঘর থেকে আনছো, এই দাও মিষ্টি পানি, পিনে খাইছি মিষ্টি লাগে। তারপর আবার দিয়েছে, তারপর তো আবার ফিকে পানি লাগে।
আচ্ছা, যখন উনি আপনার কাছে আপনার টাকা দ্বিগুণ করে দেবে, আপনার সোনাদানা দ্বিগুণ করে দেবে, আপনি এই কারণে আপনি তার কাছে সব দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার সময় আপনার নাতি কোথায় ছিল?
আমার নাতির বলছে তুমি গোসল করে আসো, হ্যাঁ এই পানি দিয়ে 3বার 11 বার কুলফাল্লা পরে তুমি গোসল করে আসো।
তারপরে?
ও আমার নাতি গোসল করতে গেছে, এরপর আমি সব বাইর করে দিয়েছি ওর সামনে।
তারপর আপনার নাতি গোসল করতে যায়।
এরপর ওই টাকা মোড়াই সাদা কাগজে জ্বালাই দিয়েছে, আর জিনিসগুলো খুলে খুলে দেখছে। আমি এখন থাবাই, আমি কই, কী করেন আপনি? বলছে কিছু না, আপনি ভয় না। আমি চেন কই আমার এই হাতের ব্রেসলেট কই, কানেরটা কই, কি করেন? হ্যাঁ,
আচ্ছা, তখন আপনার কি জ্ঞান ছিল? মানে যে হিতাহিত যে জ্ঞান থাকে সেটা কি ছিল?
আমার ওই কিছু বলবো যে আমি কিছু বলতেই পারি না। আমি বলি ওইটু বললে আর আমি কিছু বলতে আমি দেখতেছি,
আচ্ছা, যখন আপনার সোনাদানা টাকা নিয়ে উনি চলে যাচ্ছে, আপনি তখন ওনাকে ডাক দিবেন না বা আপনি ধরবেন না?
আমি কিছু বলি নাই। ও চলে যায়, আবার বলছে কদ্দূর যাই, আবার বলছে মা আপনার তুই তো যাইতে ইচ্ছা করে না, আবার আসছে, আবার আমি কিছু বলবো, আমি কিছু বলি নাই। বলছে আমি আপনার, আমি দাঁড়াইয়েই আছি।
মানে আপনি দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ। আবার বলছে, আবার ঘরে উঠছে, বলে হ্যাঁ ঘরে উঠছে।
আচ্ছা, এই যে উনি নিল, আপনার এখানে প্রতিবেশীরা তখন এই ব্যাপারটি টের পায়নি?
না, কেউ টের পায় না। আমার এই বোন ছিল, ও তাবিজ নেছে, ওরও তাবিজ দিয়েছে, পানি দিয়েছে, ও নেছে। হ্যাঁ, আমার হাতের ব্রেসলাইট, কানের তার, নাকের তার, চেন, না এইগুলো বাড়ি করে সব দিয়েছি।
আর আপনারা এখন কি কি পান না? আপনি কি কি পান না? এগুলো পান না।
ও ফু দিয়ে বলছে, ফু দিয়ে থুই দেবেন।
সব একটা ব্যাগের মধ্যে আছিল, ওই ব্যাগটা বাইর করে লই গেল।
ওই লোকের বাড়ি কোথায় তা বলেছে?
তা বলছে, একবার বলছে চান বাবার মাজার, একবার বলছে এই মোরেলগঞ্জ, একবার বলছে এই আর কি জায়গা বলছে সেই জায়গায়। হ্যাঁ, বলছে ফোন নাম্বার যে চামু, আমি সেও বলি না। আমি তারপর যাওয়ার পর হ্যাঁ হ্যাঁ আমার এর মধ্যে আমার ভাই এসে, আমার ভাইরে বল।